দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘূর্ণিঝড়ের শেষ সময় এসে ঢাকার রাজধানীতে একটি চলন্ত গাড়ির উপর প্রায় 40 লক্ষ টাকা দামের গাড়ির উপরে একটি বিশাল আকারের গাছ উপড়ে পড়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি রাজধানীর কারওয়ান বাজারের পাশে হাতিরঝিল লেকে যে রাস্তাটি ঢোকার রাস্তা, সেখানে গাড়িটির উপরে বিশাল একটি গাছ উপড়ে পড়েছে এবং তার পাশে আরেকটিও গাড়ি ছিল, সেটির উপর আংশিক পড়েছে এবং এই যে গাড়িটি দেখছেন এটির উপরে পুরো গাছের অংশ পড়ে যায় এবং ড্রাইভার সহ ভিতরে যারা
আপনাদেরকে যদি আমরা দেখাই, এই সেই গাছ যেটি হচ্ছে যে গাছটি দ্বিখণ্ডিত হয়ে মাঝখান থেকে হচ্ছে যে ভেঙে এই প্রাইভেট কার উপরে পড়ে এবং হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন সেই গাছটির যে মূলের যে অংশটি দেখলাম যে সে মূলের যেই দুইটি শাখা ছিল, বিশাল আকৃতির দুইটি শাখা ছিল, একটি শাখা হচ্ছে যে মাঝখান থেকে ভেঙে তারপর হচ্ছে যে প্রাইভেট কার উপরে পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই গাছটির ভিতরে মাটির যে একটা ঘুণে ধরা সেটি ধরেছিল বোধহয় গাছটির সেই শক্তি হারিয়ে এবং ঘূর্ণিঝড়ের যে বাতাস বা তাণ্ডব ছিল সেটির কারণে গাছটি অত্যন্ত দুর্বল হয়ে যাওয়ার কারণে গাছটি ভেঙে পড়ে প্রাইভেট কারটির উপরে।
ছিলেন তারা কিছুটা ভয় পেয়ে এবং হচ্ছে যে আহত হয়েছেন এবং তারা নিরাপদ স্থানে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে ফায়ার সার্ভিস কর্মীরা জরুরিভাবে এসে তারা সেই গাছটি গাড়ির উপর থেকে উদ্ধার করার চেষ্টা চালিয়ে যাচ্ছে এবং দীর্ঘ সময় ধরে তারা গাছটি কাটার চেষ্টা করছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে গাছটি বিশাল বড় হওয়াতে এবং যেসব যন্ত্র নিয়ে ফায়ার সার্ভিস কর্মীরা এখানে এসে উপস্থিত হয়েছেন সেসব যন্ত্র দিয়ে গাছটি তেমন একটি কাটার চেষ্টা করেও তাড়াতাড়ি গাছটি কাটা যাচ্ছে না এবং গাড়িটির দেখা যাচ্ছে যে বিশাল ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে এবং সম্পূর্ণ গাড়ির পিছনে যে অংশটি রয়েছে ভেঙে চুরমার হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘূর্ণিঝড় যে প্রভাব, সে প্রভাবের প্রতিক্রিয়া বলা যায় যে বাতাস দমকা হাওয়া বয়ে গিয়েছিল এবং সেই দমকা হাওয়া থেকেই গাছটি উপড়ে পড়ে এবং হচ্ছে যে গাছটি বিশাল আকৃতির হওয়াতে এবং বাতাসের কারণে গাছের গোড়া নরম হয়ে যায় এবং তার পরবর্তীতে আজকে হালকা বাতাস হওয়াতে এবং গাড়িটিও এখান দিয়ে যাওয়ার সময় গাড়িটির উপর গাছটি উপড়ে পড়ে এবং গাড়িটির পিছনে আরেকটি গাড়ি ছিল, তার উপরে কিছুটা পড়েছিল এই গাছের অংশটি।
999 থেকে যে বাংলা মোটর প্রাইভেট কারের উপরে একটা বড় ধরনের গাছ পড়েছে। সেই হিসেবে আমরা তথ্য পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের জনবল ফুল টার্ন আউট নিয়ে গাছ কাটার যে ইকুইপমেন্টগুলো আছে অত্যাধুনিক, সেই ইকুইপমেন্ট চেঞ্জ সহ আমরা ঘটনাস্থলে আসছি। এবং এখানে দুটো গাড়ি ছিল, একটা সাদা প্রাইভেট কার আপনারা দেখছেন, এটা উপরে সম্পূর্ণ গাছটাই পড়ে গিয়েছে। পাশে একটা ব্ল্যাক কালারের প্রাইভেট কার ছিল, সেটাতে একটু কম ক্ষতি হয়েছে আর কি, তুলনামূলক অনেক কম ক্ষতি হয়েছে। একটি গাড়িটার অনেক বেশি ক্ষতি হয়ে গেছে। তো।
আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিসের কর্মীরা গাছটি কাটার চেষ্টা করছেন এবং গাছটি কাটার মেশিন ছোট হওয়াতে গাছটি সহজে কাটা যাচ্ছে না এবং এই গাছটি কাটার জন্য আরও বড় মেশিনের দরকার ছিল, সেটি তারা আনতে পারেননি। সেই কারণেই গাছটি কাটতেই সময় লাগছে। এবং আমরা আপনাদেরকে যেটি জানাচ্ছি সেটি হচ্ছে গাড়িটি প্রিমিয়ার কোম্পানির গাড়ি এবং গাড়িটির বর্তমান বাজার মূল্য গাড়িটির চালক এবং মালিক জানিয়েছেন প্রায় 40 লক্ষ টাকার মতো। এবং হচ্ছে যে তারা নিরাপদে থাকলেও তাদের গাড়িটির বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস কর্মীরা এখনও চেষ্টা চালিয়ে যাচ্ছেন গাড়িটিকে উদ্ধার করার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেই ধ্বংসাবশেষটি নিয়ে যাওয়া হচ্ছে।